The bird, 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 the bird machine. Check.
Hello প্রাণপ্রিয় বন্ধুরা আমার, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজও আমি আপনাদের জন্য একটি বেশ গুরুত্বপূর্ণই ভিডিও নিয়ে এসেছি। বরাবরই চেষ্টা করি ভালো কোনো টপিকের উপরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্য। যখন অনেক বেশি ব্যস্ত থাকি তখন হয়তো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য কিছু কবুতরের ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। আশা করি সেগুলি দেখেও আপনারা আমাকে সাপোর্ট দেবেন, কারণ আমি তো আপনাদের মনোরঞ্জনের জন্য বা আপনাদের ভালো লাগার জন্যই ভিডিওটি দিয়ে থাকি। প্রথমেই তাদেরকে বলি, যারা আসলে এত এতভাবে আপনাদের সামনে দেখানোর পরেও আমার আসলে ফেসবুক অ্যাকাউন্টটি খুঁজে পান না, তাদেরকে বলি এটি হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখানে কবুতর প্রেমী লেখা রয়েছে। আমি আপনাকে আরেকটু ডিটেলসে দেখাচ্ছি। কবুতর প্রেমী গাজী মামুন। তো আশা করি আপনারা এবার খুঁজে পাবেন অবশ্যই। আর প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশনে আমার কিন্তু এই চ্যানেলের লিঙ্কটি দেয়া থাকে, তারপরেও কেন যে আপনারা খুঁজে পান না আমি ঠিক বুঝতে পারি না। তো আসুন, আজকে মূলত টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা আলোচনা করব খাঁচা নিয়ে। কবুতরের খাঁচা আসলে কেমন হওয়া উচিত। নতুন যারা কবুতর পালবে, ইদানিং প্রচুর মানুষ আগ্রহ দেখাচ্ছে কবুতর পালন শুরু করবে, তো তাদের পূর্ব প্রস্তুতি হিসেবে আমার কাছে মনে হয়েছে খাঁচাটি একটি ভাইটাল ব্যাপার। খাঁচাটি কেমন হবে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, তার কবুতর সুস্থ থাকা, অসুস্থ হয়ে যাওয়া থেকে শুরু করে খাবার নষ্ট হওয়া, আরও অনেক অনেক ব্যাপার আসলে খাঁচার উপর ডিপেন্ড করে। তো আমি আগে দেখিয়েছি কেমন খাবারের বাটি কিনবে, তারপরে আরও আরও অনেক অনেক ব্যাপার আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার থেকে গিয়েছিল, তাই আজ সেটা নিয়ে আলোচনা করছি আপনাদের সাথে। সেটি হচ্ছে কবুতরের খাঁচা কেমন হবে। নেটে pigeon cage লিখে সার্চ দিলে অসংখ্য খাঁচা আসলে চলে আসে। আপনি খাঁচার ব্যাপারে কি দেখবেন, সেটা হচ্ছে খাঁচাটা যেন সাইজটা ভালো হয়, অর্থাৎ খাঁচার সাইজ নর্মাল যেটা আমরা বড় কবুতরের জন্য ইউজ করি সেটা হচ্ছে পাশাপাশি এদিকে 24 ইঞ্চির মতো হয় এবং সামনে পিছনে হয় 20 ইঞ্চি এবং উপরের দিকে হয় 18 ইঞ্চি। মোটামুটি কবুতর পালার জন্য এটা একটা আদর্শ খাঁচা। সেটা হয়তো আপনি বাজারে খুব পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তবে যে বিষয়টি আপনার জন্য খুব জরুরি দেখা, যেটি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি, সেটি হচ্ছে খাঁচার নিচে ওদের ড্রপিংটা পড়ার জন্য যেই জায়গাটি থাকে, অর্থাৎ আমরা যেখানে ট্রেটি রাখি সেই জায়গাটা আসলে খাঁচার যে সমতল যে অংশটা সেখান থেকে কতখানি দূরত্বে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কারণ এটা যদি খুব কাছাকাছি হয় সেক্ষেত্রে ওই ট্রের উপরে কোনো খাবার পড়লে সেটি হয়তো অনেক সময় কবুতর ঠোঁট দিয়ে উঠিয়ে খেতে পারে, সেটা তার অসুস্থ হওয়ার একটা কারণ হতে পারে। তাছাড়া ওদের পায়ের নখগুলো যদি সেই ট্রের বীজটার মধ্যে বসে যায়, অর্থাৎ ড্রপিংয়ের মধ্যে যদি বসে যায়, আবার সেটা নিয়ে যদি ও কখনো কোনো কারণে পানির যেই পটটি রয়েছে সেখানে যদি ওর সেই নখটি ভিজিয়ে ফেলে, দেন সেখান থেকেও কিন্তু ও অসুস্থ হওয়ার একটা চান্স থেকে যায়। তাছাড়া স্বাস্থ্যগত অনেক অনেক ব্যাপার রয়েছে, যেটি কিনা আপনার ট্রেটি যদি প্রপার স্পেসে না থাকে, অর্থাৎ আমি যেই দূরত্বটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখুন, এখানে তার খাঁচাটির নিচ শেষ হয়েছে এবং তার ট্রেটি কিন্তু এতখানি দূর পর্যন্ত নিতে পারে, অর্থাৎ এটি কিন্তু একটি আদর্শ খাঁচা। আমি আপনাকে আরও কিছু রেফারেন্স দেখাচ্ছি। এই খাঁচাটিও বেশ সুন্দর রয়েছে, যদিও আপনারা দেখতে কতখানি দেখে কতখানি বুঝতে পারছেন ঠিক আইডিয়া করতে পারছি না। এখানে খাঁচাটি শেষ হওয়ার পরে প্রায় 1 ইঞ্চি একেবারেই ফাঁকা থাকার পরে হচ্ছে ট্রেটি রয়েছে। আমি আমার খাঁচাগুলো দেখাবো। আমার খাঁচাগুলো একেবারেই প্রপার হয়নি, কারণ আমি যখন কবুতর পালন শুরু করি তখন আসলে আমাকে কেউ আসলে এভাবে বুদ্ধি দেয়নি, বা আমি এখন যেভাবে আপনার সাথে বিষয়টি নিয়ে শেয়ার করছি এভাবে আমার সাথে কেউ শেয়ার করেনি। অনেকেই যারা কবুতর পালনে অভিজ্ঞ তারা হয়তো আমার এই বিষয়টিকে খুব সিলি করে দেখবেন, বা অনেকেই আসলে ডিসলাইক করে থাকে আমার ভিডিও, যে আসলে কি এসবগুলো দেখায়। যারা নতুন আমি মনে করি তাদের জন্য আমার ভিডিওগুলো বেশ গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যারা অনেক জানেন তাদের কাছে তো আমার ভিডিওটি খারাপ লাগবেই, তাই বলে আপনি এভাবে বিচার করবেন না যে সবাই আপনার মতো জানে। তো আসুন এখানে আরেকটি ভিডিও দেখাচ্ছি। দেখুন অসাধারণ একটি খাঁচা, আরেকটি খাঁচা দেখাচ্ছি, সরি। দেখুন অসাধারণ একটি খাঁচা। আমাদের দেশে আমি কারো লফটে এত সুন্দর খাঁচা দেখিনি। খাঁচাটি আমার বেশ পছন্দ হয়েছে, যদিও এখানে বাতাস নিষ্কাশনের জায়গা বেশ কম, কারণ একদিকে শুধু রয়েছে নেট বা যেটাকে বলি আমরা বাতাস নিষ্কাশনের জায়গা রয়েছে, বাকি তিন দিক কিন্তু আটকানো, not only তিন দিক, উপরে নিচে সব দিকেই কিন্তু আটকানো। তো সেক্ষেত্রে কবুতরের খাঁচার মধ্যে যে বাতাসটা যাওয়া আসা সেটি হয়তো কম হয়। তবে তার যদি প্রাকৃতিকভাবে বা তার যদি ম্যানুয়ালি বাতাস দেওয়ার ব্যবস্থা থাকে খাঁচার মধ্যে, অর্থাৎ কোনো ফ্যান বা কোনো কিছু দিয়ে, তাহলে হয়তো এটা ভালো খাঁচা। এখানে দেখুন খাবারের যে পটগুলো রয়েছে অসাধারণ সুন্দর এবং বৈজ্ঞানিক উপায়ে তৈরি করা। এটি আসলে কবুতরের খাবার নষ্ট করবে না, দুটি কবুতর খুব সুন্দর খেতে পারবে। ইভেন তাদের যে ট্রেগুলো রয়েছে এবং তাদের যে এই যে নেটের মধ্যে যে ফাঁকাগুলো রয়েছে একটা থেকে একটা কঞ্চির, সেখানে কিন্তু বেশ অল্প ফাঁকার মধ্যে এবং নিচেও অবশ্যই বেশ অল্প অল্প করে ফাঁকা। এতে করে যেটা হয় সেটা হচ্ছে মলটা যখন নিচে পড়ে যায় ওদের আর পায়ে লাগার চান্স থাকে না, বা ওরা আসলে ঠোঁট দিয়ে সেখানকার খাবারটা উঠিয়ে খেতে পারে না। আমার কাছে এই খাঁচাটি বেশ ভালো লেগেছে। এ টাইপের খাঁচা মেবি আমাদের দেশের বাইরে বা উন্নত বিশ্বে ব্যবহৃত হয়ে থাকে।
আমি আমার এলাকায় কাউকে কখনো দেখিনি, বা আমি যাদের কাছে গিয়েছি আমার কাছে খাঁচাগুলো বেশ ভালো লেগেছে। তবে ওই যেটা আগেই বললাম, বাতাস নিষ্কাশন নিয়ে আমার একটু শঙ্কা রয়েছে। এটির যদি চারপাশেই নেট থাকতো কি সমস্যা হয় আমি ঠিক জানি না। তবে বাসার মধ্যে যদি কেউ পালতে চায়, অনেকেই আচ্ছা, এটি হচ্ছে আমার যতদূর ধারণা যে ঘরের মধ্যে কেউ পালবে তার জন্য এটি থেকে আসলে খুব কম ময়লা বাইরে বের হবে। তো সেক্ষেত্রে তার আসলে পরিষ্কার পরিচ্ছন্নতার ঝামেলাটা খুব কমই হবে। তো এবার চলুন, আরেকটি মজার বিষয় দেখুন, আমার এই খাঁচাটি বা এই কবুতর পালনের সিস্টেমটি আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে জাস্ট একটা একটু উপরে এক একটা হাঁড়ি বসানোর জাস্ট ব্যবস্থা করে দিয়েছে, কবুতর এখানে সুন্দর করে বসে গিয়েছে, অসাধারণ দেখতে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার চলুন আমি আমার যেই খাঁচাগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচাটি রয়েছে। আমার খাঁচা একেবারেই ভালো হয়নি। এখানে দেখুন, এখানে একেবারেই জরাজীর্ণ অবস্থাতে রয়েছে। আমি খুব তাড়াতাড়ি শিফট করব, ওদেরকে ভালোভাবে ব্যবস্থা করে দেবো। এখানে দেখুন, এই যে খাঁচাটির দূরত্ব মোটামুটি চলে, ওদের পা নিচ পর্যন্ত যায় না, এবং এখানে দূরত্বটা মোটামুটি রয়েছে, অর্থাৎ 1.5 ইঞ্চির মতো রয়েছে। তো এখানে হচ্ছে ওরা যখন ড্রপিংগুলো করে নিচে পড়ে গেলে সেটা আসলে ওদের পায়ে কমই লাগে। এ খাঁচাটা আলাদাভাবে কিনেছিলাম, তো এটি মোটামুটি চলে। আপনি এরকমও যদি পেয়ে যান it's okay. But এই যে খাঁচাগুলো রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, আমি আর একটু সুন্দর করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনার কাছে হয়তো মনে হতে পারে যে জায়গাটা অনেক, বাট আসলে অনেক না। এখানে আসলে 1 ইঞ্চির মতো ফাঁকা রয়েছে এবং এটা নিয়ে আমি খুব ঝামেলার মধ্যে থাকি। প্রতিদিন আমার খাঁচাটা পরিষ্কার করতে হয়, অবশ্যই পরিষ্কার করতে হয়। ইভেন আমি দুই বেলাও পরিষ্কার করে থাকি। এখানে আসলে 1 ইঞ্চি পরিমাণ জায়গা রয়েছে। এতে করে হয় কি, এখানে যদি কোনো খাবার পড়ে থাকে বা যদি ওরা যখন পায়খানা করে সেটি আসলে ওদের পায়ে লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে এবং এটা আসলে কবুতরকে অসুস্থ করার জন্য একটা প্রধান দায়ী। অর্থাৎ সালমোনেলা কোর্স আপনি করাতে পারছেন না বা অন্য কোনো কোর্স আপনি করাতে পারছেন না, আপনার এইসব ব্যাপারগুলোতে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই প্রতিদিন পরিষ্কার তো অবশ্যই করতে হবে। তো দেখতেই পেলেন আমি আসলে নিজেও একটি ভালো খাঁচা কিনতে পারিনি, কারণ আসলে তখন আমাকে বুদ্ধি দেওয়ার মতো আমি কাউকে পাইনি। তো আমি আপনাকে আসলে বুদ্ধিটা দিয়ে দিলাম। এখানে আমরা যে ছোট খাঁচাগুলো কিনি সেগুলোতেও কিন্তু আসলে প্রপার ব্যবস্থা নেই। এখানে খুবই কম জায়গা থাকে ওদের টয়লেটগুলোকে হচ্ছে নিচে রাখার জন্য।
তো আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনাদেরকে যেই খাঁচাগুলো দেখালাম সে টাইপের খাঁচাগুলো কিনবেন, অর্থাৎ এটা হচ্ছে প্রপার, খুব ভালো হয়। এ টাইপের খাঁচা আপনি বাজারে পেয়ে যাবেন যাদের হচ্ছে এখানে ফাঁকাটা একটু বেশি, এরকম দেখে যদি আপনি খাঁচা কেনেন আপনার জন্য খুব ভালো হবে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার খাঁচাটা কেমন হবে। খাঁচার সাইজটা আবার একটু বলে দিই, সেটা হচ্ছে পাশাপাশির দিকে 24, সামনে পিছনে 20 এবং উপর নিচে 18 মাপের খাঁচাটি মোটামুটি পারফেক্ট বলা চলে। যদি আপনি বড় সাইজের কিং কবুতর পালেন বা ওই আপনার পোটার বা ওই টাইপের জ্যাকোবিন টাইপের পালেন, তাহলে হয়তো আপনার খাঁচাটা অর্ডার করে বানিয়ে নিতে হবে বা একটু আর একটু বড় বা অন্য সাইজের করতে হবে। এছাড়া যেই নর্মাল কবুতরগুলো রয়েছে তার মধ্যে একটু বড় সাইজের হোমা হলেও আপনি এই খাঁচার মধ্যে সুন্দর করে পালতে পারবেন। তো আশা করি আপনি খাঁচা নিয়ে একটি সুন্দর ধারণা পেয়ে গিয়েছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে বা আপনার গুগল পেজে বা অন্যান্য যেখানে যেখানে শেয়ার করা যায় ফেসবুকে, সব জায়গাতে আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আমার খুব জরুরি, আমি আসলে আপনাদের সাপোর্টটা খুব আশা করি। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব বাণিজ্যিক ভিত্তিতে কবুতর পালনের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, অনেকেই আমাকে ইদানিং ফোন দিচ্ছে বাণিজ্যিক ভিত্তিতে কবুতর পালার শুরু করবে এসব বিষয় নিয়ে। তো সেই বিষয় নিয়ে কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।